শাহরুখ খানের পাশে বসে ছবি তুললাম। অথবা এই ছবিটা দেখুন, মেসি আর আমি একটা রেস্টুরেন্টে একদম কাছাকাছি বসে আছি। আপনার যেমন ইচ্ছা তেমন ইমেজ ক্রিয়েট করতে পারবেন এআই এর এই নতুন জাদুর মাধ্যমে। এই ছবিগুলো এখন ফেসবুক, ইনস্টাগ্রামে ট্রেন্ড কাঁপাচ্ছে, প্রচুর জনপ্রিয় হয়ে উঠেছে সবার মধ্যে। এই জাদুকরী এআই এর মাধ্যমে আপনি চাইলে আপনার শার্ট চেঞ্জ করতে পারবেন, প্যান্ট চেঞ্জ করতে পারবেন, চুলের কালার চেঞ্জ করতে পারবেন, গায়ের রং পরিবর্তন করতে পারবেন। আপনি চাইলে এই জাদুকরী এআই এর মাধ্যমে সব করতে পারবেন, থাম্বনেল তৈরি করতে পারবেন। মানে আপনি যা ইচ্ছা, আপনার যা ভাবনা, আপনি যা চাচ্ছেন সবকিছু তৈরি করতে পারবেন এই জাদুকরী এআই এর মাধ্যমে। যাই হোক, কথা না বাড়িয়ে আমরা বিস্তারিত ভিডিওতে চলে যাচ্ছি। পুরো ভিডিওতে শিখে নিন এই ট্রেন্ড কাঁপানো এআই, জাদুকরী এআই আপনার জন্য কি কি রেখেছে এবং কিভাবে কি করতে হবে। Let's go on main video. Google তাদের এই ফিচারটা সবার জন্য উন্মুক্ত করে দিয়েছে। মানে আপনি এই ফিচারটা সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবেন, সবাই সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবে। আচ্ছা, এই ফিচারটা ব্যবহার কিভাবে করবেন? আমি আপনাদের দেখানোর সুবিধার্থে সম্পূর্ণ ভিডিও মোবাইল ফোন থেকেই দেখাবো। ওকে, এবার আপনি এই ফিচারটা ব্যবহার করার জন্য সরাসরি গুগলে চলে যাবেন। গুগলে আসার পরে সার্চ করবেন Google ai studio লিখে। এটা সার্চ করার পরে আপনি সবার উপরের দিকে যে ওয়েবসাইটটা দেখতে পাবেন, এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এটা গুগলেরই একটা ওয়েবসাইট। জাস্ট Google ai স্টুডিওর উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি হোম পেজটা দেখতে পাবেন। এটা হলো এই ওয়েবসাইটের হোম পেজ। আপনি উপরের দিকে তাকালে একটা 3 ডট মেনু দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখেন 1 2 3 নাম্বার স্টেপে জেনারেট মিডিয়া নামের একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে নিউ নামের একটা অপশন দেখতে পারবেন। এটাই হলো গুগলের নতুন জাদুকরী এআই। এটা হলো Nano Banana. এই Nano Banana Veo 3-র মতোই একটা আউটপুট দিয়ে থাকে। আমরা Veo 3 বলতে কি বুঝি? Veo 3 বলতে বুঝি আমরা কোনো কিছুর কমান্ড দিব, সেই অনুযায়ী একটা রিয়েলিস্টিক আউটপুট। আমরা কোনো কিছু লিখে দিব, সেই অনুযায়ী একটা রিয়েলিস্টিক ইমেজ, ভিডিও তৈরি করা। এই ন্যানো ব্যানানাও আপনাকে এরকমই একটা আউটপুট দিবে এবং এটা আরও বেশি ইন্টারেস্টিং এবং আরও বেশি মানুষ এটাকে পছন্দ করছে। আচ্ছা, এটা ব্যবহার করার জন্য আমি এই ট্রাই Nano Banana এই অপশনটার উপর একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন নিচের দিকে এখানে একটা প্লাস আইকন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে আপনি আপলোড ফাইল নামের যে অপশন রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। এর পূর্বে যদি আপনি এখানে জেমিনি 2.5 ফ্ল্যাশ ইমেজ এইটা না দেখেন তাহলে বুঝবেন কাজ করতেছে না, আবার নতুন করে ট্রাই করবেন। ওকে, তার মানে আমরা কি করব এখন? আমরা এখন এই যে 2.5 এইটাকে আমরা ইউজ করব। সেক্ষেত্রে আমরা কি করব? আমরা জাস্ট এখানে প্লাস আইকনে একটা ক্লিক করলাম। ওকে, এখানে কিছু রাখবো না। প্লাস আইকনে একটা ক্লিক করার পরে আপলোড ফাইল অপশনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমি এখান থেকে আমার একটা ছবি সিলেক্ট করলাম এবং মেসির একটা ছবি সিলেক্ট করলাম। উপরে সিলেক্ট অপশনে একটা ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন দুজনের দুটো ছবি আপলোড হচ্ছে। এই যে দেখেন আপলোড হয়ে গেল। উপরে লেখা রয়েছে স্টার্ট টাইপিং এ প্রম্পট। এখানে আমি একটা প্রম্পট লিখব। আপনি আপনার ইচ্ছা মতো আপনার যা ইচ্ছা তাই এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি, সরি মানে আমি এখানে লিখব এখানের দুজন লোককে একটা রেস্টুরেন্টে পাশাপাশি বসিয়ে দাও। আচ্ছা, এটুকুই আমি লিখে দিলাম এবং এটাকে সেন্ড করে দিলাম। দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু একটা সেকেন্ড কাউন্ট হচ্ছে। এখানে 25 থেকে 30 সেকেন্ড পর্যন্ত একটা ইমেজ তৈরি হতে লাগে। তো আমরা মূলত এই দুইটা ছবি দিয়েছি, উপরে এই আমার ছবিটা দিলাম এবং নিচে মেসির ছবিটা দিলাম। এখন দেখেন এরা কিন্তু আমাকে এই আউটপুটটা দিয়েছে, লিখলো এই নাও আপনার ছবি। দেখেন ভাই, আমি একটু বড় করে দেখাই। এই হলো আমি, এই হলো মেসি। কেমন আউটপুট দিল, কেমন লাগলো বলেন? আমি একটু জুম করে দেখাই। দেখেন এই যে আমি আর মেসি একটা রেস্টুরেন্টে বসে রয়েছি, সামনে খাবার রয়েছে, মানে এত রিয়েলিস্টিক একটা ছবি তৈরি করে দিল। আচ্ছা, এখানে আরো অনেক ব্যাপার রয়েছে, আমি জাস্ট দেখাই। এটা ডাউনলোড করার জন্য দুইটা অপশন রয়েছে, এখানে ছোট করে ডাউনলোড অপশন রয়েছে, অথবা আপনি ছবির উপরে চেপে ধরেও ডাউনলোড করতে পারেন। কত সুন্দর একটা ছবি তৈরি করে দিল। আচ্ছা, এবার আমি আরও একটা অপশন দেখাই। আমি 3 ডটে ক্লিক করলাম, জেনারেট মিডিয়াতে আবার ক্লিক করলাম, ট্রাই ন্যানো ব্যানানাতে আবার ক্লিক করলাম। এবার আমি প্লাস আইকনে ক্লিক করে আপলোড ফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আবার আমার এই ছবিটাকে সিলেক্ট করলাম এবং নিচে আর একটা ছবি রয়েছে, এই ছবিটাও সিলেক্ট করে দিলাম। আচ্ছা, এবার আমি লিখব আমার গায়ে পাশের লোকের ছবিটা প্রথম, এখানে লিখব প্রথম লোকের গায়ে দ্বিতীয় লোকের জামাটা পরিয়ে দাও, পরিয়ে দাও। এটা লিখে আমি সেন্ড করে দিলাম। দেখেন কি আসে। এখানে কিন্তু অলরেডি টাইম উঠছে এবং দেখেন অলরেডি কিন্তু আমার গায়ে এই দ্বিতীয় লোকের গায়ের শার্ট কিন্তু পরিয়ে দিয়েছে। মানে এটাই হলো ভাই এখানে ফিচার। আচ্ছা, এবারে যদি আপনি আরেকটা জিনিস দেখেন, আমি যদি আপনাদের একটু দেখাই, ভাই, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন এখান থেকে। আমি যেটা আপনাকে বললাম যে এখানে যদি আমি এখানে দেখেন, আমি এখানে কিন্তু দুইটা ছবি এনে রেখেছি। এখানে এই একটা টি-শার্ট রয়েছে এবং এই একটা মেসির ছবি নিলাম অথবা শাহরুখ খানের একটা ছবি নিলাম। নেয়ার পরে আমি এখানে লিখব যে এই গেঞ্জিটা এই লোককে পরিয়ে পরিয়ে দাও। এটা লিখে আমি সেন্ড করে দিলাম। দেখি এবার কি আউটপুটটা আমাদের এই Nano Banana আমাদের দেয়, ঠিক আছে? আমরা একটু সময় অপেক্ষা করব। এটার আউটপুট পাওয়ার জন্য আমি তো প্রথমে বললাম যে একটু সময় অপেক্ষা করতে হয়। এই যে দেখেন, এবার কিন্তু এই গেঞ্জিটা শাহরুখকে পরিয়ে দিয়েছে। দেখেন শাহরুখের গায়ের উপরের ব্লেজারটাও ঠিক রেখেছে, বাট ভিতরে হলো এই গেঞ্জিটা পরা রয়েছে। ঠিক এরকমই আউটপুট আপনাকে কিন্তু এই এআইটা দিয়ে থাকবে। আচ্ছা, এবারে যদি আমি আরেকটা জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করি। এখানে আমি চলে আসলাম এবং এখানে এসে ছবিটা অ্যাড করলাম। বারবার ছবিটা অ্যাড করছি যাতে রিয়েলিস্টিক থাকে এজন্য, হ্যাঁ? আচ্ছা, এবারে মেসির ছবিটা অ্যাড করে লিখব যে মেসি রাগান্বিত থাকবে, রাগান্বিত, রেগে থাকবেন, রেগে থাকবে বা রেগে আছে এমন ছবি বানিয়ে দাও। এটা লিখে আমি সেন্ড করে দিলাম, ঠিক আছে? দেখুন, আমি বললাম রাগান্বিত করে দাও এবং মেসিকে এই ছবিটাকে রাগান্বিত করে দিয়েছে। এবং আপনি যদি চান এই ছবিটি এবার কান্না করবে, এটাও তৈরি করে নিতে পারবেন। এটাই হলো মূলত এই যে প্ল্যাটফর্মের, এই প্ল্যাটফর্মের ম্যাজিক। এই ইমেজকে আপনি আবার ভিডিওতে রূপান্তর করতে পারবেন। এই ছবিগুলো দিয়ে কিভাবে ভিডিও তৈরি করবেন, আচ্ছা এটা এখন দেখিয়ে দিব। এইখান থেকে আমরা মূলত ছবি তৈরি করেছি এবং এর নিচে যদি একটু যান, এখানে দেখেন ভিডিও তৈরি করার অনেক টেমপ্লেট রয়েছে। যদি দেখাই, এই একটা দেখেন ভিডিও তৈরি করার টেমপ্লেট রয়েছে, এই একটা দেখেন ভিডিও তৈরি করার টেমপ্লেট রয়েছে, আর প্রথম দিকে একটা রয়েছে, এই একটা রয়েছে। জাস্ট এগুলোর উপরে ক্লিক করে আপনি যদি প্রম্পট দিয়ে দেন না, তাহলে এই অনুযায়ী আপনাকে কিন্তু তারা ভিডিও তৈরি করে দেবে। জাস্ট এটা ডিলিট করবেন, আপনি আপনার ছবিটা এখানে আপলোড করে দিবেন। এই যে সিম্পলি আপলোড করে দিবেন, মেসি আর আমি, ওকে। এখানে আপনি প্রম্পট দিয়ে দিবেন, তারপরে একটু সময় ওয়েট করলেই দেখবেন এখানে কিন্তু তারা আপনাকে ছবি দিয়ে একটা ভিডিও তৈরি করে দিচ্ছে। শুধু এই প্ল্যাটফর্ম না, এরকম অনেক ইমেজ টু ভিডিও তৈরি করার প্ল্যাটফর্ম রয়েছে, যেগুলো দিয়ে আপনি এখান থেকে ইমেজ তৈরি করে ভিডিও তৈরি করতে পারবেন। বিশেষ করে এইখান থেকে যে ইমেজগুলো তৈরি করবেন না, আপনি কিন্তু এখানে বিভিন্ন ধরনের ইমেজ তৈরি করতে পারবেন। আপনি আকাশে উঠছেন, প্লেনে উঠছেন, ইত্যাদি ইত্যাদি যেরকম ইচ্ছে সেরকম ইমেজ তৈরি করতে পারবেন এবং সেই ইমেজগুলোকেই এখান দিয়ে আপনি ভিডিও আকারে রূপান্তর করতে পারবেন। অথবা আপনি চাইলে এখানে জেমিনিকেও ব্যবহার করতে পারেন। আপনি যদি জেমিনিকে ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে জেমিনি প্রো ব্যবহার করতে হবে এবং জেমিনি প্রো ব্যবহার করে এই ছবিগুলো এখানে আপলোড করে সেই ছবিগুলোই কিন্তু আপনি ভিডিও আকারে রূপান্তর করে নিতে পারবেন। ঠিক আছে? জাস্ট এরকম আপলোড করে দিবেন এবং এই ছবিগুলোতে প্রম্পট দিবেন, সেই প্রম্পট অনুযায়ী কিন্তু ভিডিওতে রূপান্তর হবে। এছাড়া এই ছবিগুলো তৈরি করে এই ছবিগুলো দিয়ে ভিডিও বানানোর একটা আলাদা ভিডিও আমার 2-1 দিনের মধ্যে চলে আসবে। সাথে থাকেন, দেখতে থাকেন। নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন।